কখনো কি ভেবে দেখেছেন, যাদের জন্য দিন রাত খাটছেন, তারা যদি একদিন আপনাকে ভুলে যায়, তখন কেমন লাগবে? একটা ছোট্ট পরিবার। বাবা মা সারা জীবন সংসারের জন্য কষ্ট করেছেন। বাবা সকালে রিকশা চালাতেন, রাতে অতিরিক্ত কাজ করতেন, শুধু একটা স্বপ্ন নিয়ে, তার সন্তান যেন পড়াশোনা করে মানুষ হয়। মা নিজের স্বপ্ন, নিজের চাহিদা সব ত্যাগ করে সংসার সামলাতেন। পুরনো কাপড় পরতেন, নিজের জন্য কখনো ভালো কিছু কিনতেন না। কিন্তু ছেলের জন্য স্কুলের ফি, মেয়ের জন্য নতুন জামা ঠিকই জোগাড় করতেন। বছর ঘুরে সন্তান বড় হল। ছেলে চাকরি পেল, মেয়ে বিয়ে করল। বাড়িতে একদিন অনেক অতিথি এলো। সবাই হাসি আনন্দ করছে, কিন্তু বাবা মা এক কোণে চুপচাপ বসে আছেন। তাদের চোখে শুধু একটা প্রশ্ন, আমাদের জন্য কি আর কেউ সময় রাখবে? একদিন বাবা অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেলেন। ফোন করলেন ছেলেকে, বাবা, একটু বাড়ি আসবি? কিন্তু ছেলে ব্যস্ত, আচ্ছা, পরে আসব। মায়ের চোখে পানি, বাবার বুক ভরা কষ্ট। তখন বাবা শুধু একটা লাইন বললেন, সাফল্যের দৌড়ে যেন পরিবারকে না হারাস বাবা।
জীবন যতই ব্যস্ত হোক, বাবা মায়ের খোঁজ নিতে ভুলবেন না। সংসারের আসল সুখ টাকা পয়সায় নয়, পরিবারে। বাবা মায়ের দোয়া ছাড়া পৃথিবীর কোনো সাফল্য পূর্ণ হয় না। এই ভিডিওটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল থিঙ্ক আপে সাবস্ক্রাইব করুন আর লিখুন, লাভ you বাবা, লাভ you মা।